ইসরায়েলের হামলায় কাতারের রাজধানী দোহার পর ইয়েমেনের রাজধানী সানা ও আল জাওফ প্রদেশ কেঁপে উঠেছে। 10 সেপ্টেম্বর ইয়েমেন কর্তৃপক্ষ জানিয়েছে, এ হামলায় অন্তত 35 জন নিহত এবং 131 জন আহত হয়েছেন। উদ্ধার কাজ অব্যাহত থাকায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। 72 ঘণ্টায় মধ্যপ্রাচ্যের 6টি দেশে ইসরায়েল ভয়াবহ হামলা চালিয়েছে। এই উদ্বেগজনক পরিস্থিতির মধ্যেই সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান ওমানের সুলতান হাইথাম বিন তারিকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে সালালায় পৌঁছেছেন। ওমানের সুলতান বিমানবন্দরের রাষ্ট্রপতিকে রাজকীয় সম্মাননা জানান। আমিরাতের রাষ্ট্রপতির সঙ্গে ছিলেন ভাইস প্রেসিডেন্ট, ডেপুটি প্রাইম মন্ত্রী ও প্রেসিডেন্সিয়াল কোর্টের chairman Sheikh Mansour bin Zayed Al Nahyan, deputy prime মন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান এবং অন্যান্য মন্ত্রী ও ঊর্ধ্বতন কর্মকর্তারা। ওমানের পক্ষ থেকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন দেশটির বিভিন্ন মন্ত্রী ও শীর্ষ কর্মকর্তারা। বিশ্লেষকরা বলছেন, এই সফর কেবল সৌজন্য সাক্ষাৎ নয়, মধ্যপ্রাচ্য চলমান উত্তেজনা ও ইয়েমেনের সংঘটিত ইসরায়েলি হামলার প্রেক্ষাপটেও এটি গুরুত্বপূর্ণ। দুদেশের মধ্যে কূটনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা আরও শক্তিশালী করার পাশাপাশি সামরিক উত্তেজনা ও সংকট মোকাবেলায় সমন্বয় বাড়ানোর ইঙ্গিত রয়েছে। দুই দেশ ইতিমধ্যেই অর্থনীতি, বিনিয়োগ, নিরাপত্তা ও সংস্কৃতি সহ বিভিন্ন ক্ষেত্রে ঘনিষ্ঠভাবে কাজ করছে। এ সফর সে সম্পর্ক আরও গভীর করার এবং বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক মজবুত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞরা আশা করছেন, এই সফর ওমান ও আমিরাতের মধ্যে বন্ধুত্ব, সহযোগিতা এবং মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতার নতুন অধ্যায়ের সূচনা করবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।